আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব, শুভ সন্ধ্যা। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। আমরা সবাই আজকে এখানে জমায়েত হয়েছি একটি উদ্দেশ্যে, সবার সাথে দেখা হবে, সবার সাথে কথা হবে, কিছু আনন্দ ভাগাভাগি করে নেব আমরা আজ। যারা আগত অতিথি, আপনারা সবাই একে অন্যকে হয়তো অনেকদিন ধরে চেনেন, আবার হয়তো আজকেই দেখা হবে অনেকের সাথে, কিছু কথা হবে, কিছু মনের মিল হবে। আমরা চাচ্ছি আজকের এই অনুষ্ঠানটি আপনাদের সবার সাথে মিলে আমরা একটি সফল অনুষ্ঠান করব এবং খুব সুন্দরভাবে এটি উপভোগ করব। সবাইকে সবিনয়ে অনুরোধ করছি, সবাই যাতে টেবিল, এখানে টেবিল বিছানো হয়েছে এবং চেয়ার আছে পর্যাপ্ত, সবাই যাতে বসে পড়েন। কাইন্ডলি সবাই বসে যাবেন। এখানে ওখানে যদি ছোটাছুটি করে আমরা কথা বলতে থাকি তবে আমরা কারো কথাই শুনতে পাবো না। আজকে আমরা কিছু অনুষ্ঠান করব। আজকে আমাদের পিঠা উৎসব এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। পিঠা উৎসবে আমাদের এখানে যারা পিঠা নিয়ে এসেছেন, যে পিঠা কারিগরগণ, তাদেরকে আমাদের যত কৃতজ্ঞতাই আমরা প্রকাশ করি না কেন কম হয়ে যাবে। তারা যে পরিমাণ কষ্ট করেছেন, অত্যন্ত সুন্দরভাবে পিঠা তৈরি করেছেন, অনেক অনেকগুলো পিঠা, পরিমাণটা অনেক বেশি। সবাইকে অনেক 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 ধন্যবাদ আমাদের সবার পক্ষ থেকে। আমরা কি অনুষ্ঠানটি শুরু করতে পারি? আমি একটু ফিডব্যাক চাচ্ছি, অনুষ্ঠান কি আমরা শুরু করব? আচ্ছা, আমি।